আমি পদ্মজা পর্ব ৬৭, লেখিকা ইলমা বেহরোজ, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। সেই ঝড়ের সন্ধ্যা, যেদিন আমির আর তোমার প্রথম দেখা হয়েছিল। এই বাক্যটি পদ্মজার নিঃশ্বাস বন্ধ করে দিল। রিদওয়ান বিছানা ছেড়ে চেয়ারে টেনে বসল। পদ্মজার দিকে তাকিয়ে কুটিল হাসি ফুটিয়ে উচ্ছ্বাসিত কণ্ঠে বলতে শুরু করলো, আমির বছরের বেশিরভাগ সময় রাজধানীতে কাটায়, শুধু বর্ষা আর শীতের মৌসুমে গ্রামে আসে। তখন ছিল বর্ষার মাঝামাঝি, সব মেয়ে জোগাড় হয়ে গেছে, সেই আনন্দে আমরা দুজন পাশা খেলায় মেতেছিলাম। হঠাৎ ও প্রস্তাব দিল, যদি ওকে হারাতে পারি তাহলে যা চাইবো তাই দেবে। সৌভাগ্যক্রমে আমির সেদিন হেরে গেল। আটপাড়া গ্রামের মেয়েদের আমরা কখনো স্পর্শ করি না। নিজের গ্রামের মেয়ে হারালে বড় চাচার সুনাম ক্ষুণ্ণ হবে, তিনি এখানকার প্রধান। তাই আটপাড়ার কোনো মেয়ে আজও আমাদের কবলে পড়েনি। তোমাকে আমি স্কুলে যাওয়ার পথে দেখেছি, বিশ্বাস করো তোমাকে যেই দিন দেখেছি সেদিন রাতে দুই চোখে ঘুম আসেনি। আব্বাকে বারবার অনুনয় করেছি তোমাকে নিয়ে আসতে, কিন্তু উনি রাজি হলেন না। আটপাড়ায় মেয়েদের তুলে আনা যাবে না, কঠোর নিষেধাজ্ঞা ছিল। মিনতি করেছি অন্তত বিয়ের প্রস্তাব পাঠাতে। তখন বড় চাচা তোমার মায়ের কথা জানালেন, তিনি মুক্তিযোদ্ধা। গ্রামবাসীর মুখে শুনেছেন তোমার মা নাকি তোমাকে এখনই বিয়ে দিতে চান না। সুদূর প্রান্ত থেকে সম্ভ্রান্ত পরিবারের পাত্ররা এসেছে তোমার বিয়ের প্রস্তাবে, তবুও তিনি রাজি হননি। কিন্তু আমার তো তোমাকেই চাই। তোমার রূপ এমনই যে জীবনভর ভোগ করলেও মনে ভরবে না। এই যে গল্পের গভীরে হারিয়ে গেছেন মনে হচ্ছে, কিন্তু গল্পের আসল রহস্য তো লুকিয়ে আছে সাবস্ক্রাইব বাটনে। ক্লিক করে ফেলুন আর আমাদের গল্পের দুনিয়ার সব রহস্যের দরজা খুলে নিন। আচ্ছা, গল্পে ফিরি। শেষ কথাটি শুনে ঘৃণায় পদ্মজার কপালের রেখা গভীরতর হয়ে উঠল। রিদওয়ান বলতে লাগলো, এই বাড়ির প্রতি, এই পাতালপুরীর প্রতি আমার টান অনেক আগে থেকে। তবুও আমি ওইসব না চেয়ে আমিরের কাছে তোমাকে চেয়েছিলাম। একবার ভেবে দেখো কতটা মুগ্ধ ছিলাম তোমার ওপর। একটু ভাবো পদ্মজা। পদ্মজার দিকে করুণ চোখে তাকালো রিদওয়ান। তার পরপরই তার চোখে মুখে ক্ষোভ ফুটে উঠল। কিন্তু কি হলো? ও নিজেই পছন্দ করে ফেলল। আমির তোমাকে তুলে আনতে গিয়েছিল আমার জন্য, শুধু আমিই জানতাম তোমার আম্মা বাড়িতে নেই। ও কথা দিয়েছিল এশার আজানের আগেই তোমাকে আমার কাছে পৌঁছে দেবে। এখানে এই ঘরেই আমি বসেছিলাম, তোমার জন্য মাঝরাত অব্দি অপেক্ষা করেছিলাম। সে থামল, একটু দম নিল। একসময় বিরক্ত হয়ে অন্দরমহলে চলে যায়। গিয়েই শুনি আমির বড় চাচাকে হুমকি দিচ্ছে, তোমার সঙ্গে বিয়ে না দিলে নাকি কাজ ছেড়ে দেবে। যদিও আমরা সবাই জানি আমির কোনোদিনও তার পেশা ছাড়বে না, তবুও বড় চাচা আমিরকে খুশি রাখতে কথা দিলেন, তোমার সঙ্গেই বিয়ে হবে, যেভাবেই হোক। রিদওয়ানের চোখে তখন ক্রোধের ঝলক। এটা নিয়ে আমিরের সঙ্গে আমার তর্ক বিতর্ক হয়েছে। আমাকে তখনও হুমকি দেওয়া হয় সৈয়দকে খুন করতে হবে। সৈয়দ আমিরের সঙ্গে বেয়াদবি করেছে, অপমান করেছে, তাই আমির বদলা নিতে চাই। ও চায় না সৈয়দ বেঁচে থাকুক। সেই দায়িত্ব পড়ল আমার ঘাড়ে। আমিরের হুকুম সবাইকে মানতে হয়, কিন্তু সেই দিন আমি শুনিনি। তখন বড় চাচা বললেন, পদ্মজা সবার চোখে আমিরের বউ হলেও ঘরে তোর বউ হবে।
আমি ব্যবস্থা করব, আমিরের সঙ্গে কথা বলবো। আমাকে আশা দেওয়া হয়। বুক ভরা আশা নিয়ে সৈয়দকে খুন করতে যাই, সব কিন্তু তোমাকে পাওয়ার জন্য। এবার তার চোখে মুখে ফুটে উঠল বিস্ময়ের ছাপ। অবাক কাণ্ড কি জানো? তোমার মাও সেদিন সেখানে ছিলেন। মহিলা এত ভয়ঙ্কর আগে বুঝিনি। মেয়ে মানুষে কিভাবে যে নেশাগ্রস্ত দুটি মানুষকে জবাই করেছিলেন তুমি কল্পনাও করতে পারবে না। থামল রিদওয়ান। চোখে বিস্ময় নিয়ে পদ্মজার দিকে তাকিয়েছিল, যেন চোখের সামনে সে হত্যাকাণ্ড দেখতে পাচ্ছে। পদ্মজার মুখে কোনো ভাবান্তর হল না। সে জানে এই ঘটনা, চিঠিতে পড়েছে। রিদওয়ান আবার শুরু করলো। পরের দিন সকালে সালিশে বড় চাচা বিয়ের প্রস্তাব দিলেন। তোমার আম্মাও রাজি হয়ে গেলেন। বলেছি না আমি দুনিয়ার সব সুখ নিয়ে জন্মেছে। তোমার আম্মা আমাকে চিনতেন না, তাই বিয়ের প্রস্তাব সহজেই মেনে নিলেন। বড় চাচা সমাজের চোখে এত মহান, 2 মাস অন্তর দান করেন, সবার অভাব মেটান, চিকিৎসা করান। ওনার ছেলের বউ হওয়া মানে অনেক বড় কিছু। তোমার আম্মা তো আর ভিতরের খবর জানতেন না, রাজি হওয়াটাই স্বাভাবিক ছিল। রিদওয়ান একটু থেমে আবার বলতে লাগলো, সে যাক, পরের কথা বলি। আমির যখন শুনল তোমার আম্মা দুটো খুন করেছে, সে চিন্তায় পড়ে গেল। আমির মানুষ চেনে ভালো, ও তৎক্ষণাৎ বুঝে গেল তোমার আম্মা জটিল মানুষ। আমাকে মানা করলো বিয়ে বাড়ি যেতে, চিনে ফেললে সমস্যা হবে। আমিরের সঙ্গে তাল মিলিয়ে বড় চাচাও মানা করলেন। আমি তো কথার মাঝে বাধা দিয়ে পদ্মজা জিজ্ঞেস করলো, আপনি এই গ্রামেরই ছেলে আর আম্মাও এই গ্রামেরই মেয়ে, তবুও আপনাকে চিনতেন না? হাওলাদার বাড়ির ছেলে হিসাবে হয়তো কখনো দেখেছেন, কিন্তু মনে নেই। নয়তো নাম জানতেন, মুখ চিনতেন না। আমাকে অনেকেই চেনে না, নাম শুনলে চেহারা মনে করতে পারে না, চেহারা দেখলে সঙ্গে সঙ্গে চিনতে পারে না। আমি বেশিরভাগ সময় এখানে অথবা অন্দরমহলে থাকি। রাতে যখন বের হই তখন থাকি ট্রলারে। তাছাড়া শুনেছি তোমার আম্মা নাকি আশেপাশের মানুষের দিকে তেমন নজর দিতেন না, নিজের সংসার নিয়ে ব্যস্ত থাকতেন। কথাগুলো অবহেলার সুরে বলে থামল রিদওয়ান। পদ্মজা নীরব। তার মনে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কিন্তু মুখে কিছু বলছে না। কোথায় যেন থেমেছিলাম? রিদওয়ান নিজেই মনে করার চেষ্টা করলো। মনে পড়তে আবার বলা শুরু করলো। তার বর্ণনা অনুযায়ী আমিরের নির্দেশে সে হেমলতাকে মুখ দেখায়নি, কখনো যায়নি সেই বাড়িতে। বিয়ের দুদিন আগে মেয়েগুলোকে ঢাকায় পাঠিয়ে দেওয়া হয়। সেখান থেকে আলমগীর আমিরের কথা মতো পাচার করে দিল বিদেশে। মৃত মেয়েগুলোকে ফেলে দেওয়া হয় বড় বড় নদীতে। একটা মেয়ে বাকি ছিল, সেই মেয়েটাকে তোমাদের বিয়ের আগের রাতে হত্যা করা হয়। অন্দরমহলে আমিরের গায়ে হলুদের আনন্দ উৎসব হচ্ছিল। হাবুল আর রিদওয়ান লাশ নিয়ে হাওরে চলে গেল। হাওরে তখন তীব্র স্রোত, বাড়ি ফেরার তাড়াও ছিল। মেয়েটাকে অনেক দূরে থেকে আনা হয়েছিল, তাই হাবলু মেয়েটাকে নদীর শেষ প্রান্তে হাওরের শুরুতে ফেলে দিল। ঠিক তখনই নজরে পড়ল একটা নৌকা আসছে, যেখানে মোড়ল পরিবার ছিল। রিদওয়ান তখন ট্রলারের ভেতরে ছিল। সে হাবুলকে তাড়া দিয়ে বলল দ্রুত ট্রলার ঘোরাতে।
পরের ঘটনা পদ্মজার জানা। পুরো কাহিনী শুনে সে বিস্ময়ে হতবাক হয়ে গেল। সে কাপা গলায় জিজ্ঞেস করল, আর আর হানিফ মামা? এক অচেনা জগতে হারিয়ে যাচ্ছে সে, যেখানে সবকিছুই বিপরীত, সবকিছুই ভয়ঙ্কর। রিদওয়ান একটু বিরক্তির সঙ্গে বলল, সব ছোটখাটো ব্যাপার, ওই শালা আমাদেরই লোক ছিল। হঠাৎ করে সবার ওপরে কথা বলা শুরু করে, হুমকি দেয়, ওর চাহিদা বেড়ে যায়। অনেকদিন সহ্য করার পর একদম ওপরে। রিদওয়ান হেসে চোখ টিপল। সে যেন কোনো মহৎ কাজের কথা বলেছে। প্রান্তর আব্বা আর আব্দুলকে নিয়েও প্রশ্ন করবে নাকি? এদের কথা জেনে তোমার লাভ নেই, দুজনই সব জেনে ফেলার কারণে মরছে, সহজ হিসাব। প্রান্তর আব্বা আমিরের হাতে, আব্দুল আমার হাতে। এসব বাদ দাও তো, আমরা আমিরের গল্পে যাই। আজ তোমাকে শুধু আমিরের গল্প শোনাবো। রিদওয়ানের কথার প্রতিটি শব্দ একটা করে পর্দা সরিয়ে দিচ্ছে। হানিফের মৃত্যু, প্রান্তর বাবার হত্যা, আমিরের সঙ্গে তার বিয়ের আগের রাতে নদীতে পাওয়া লাশ, সবকিছু একই সূক্ষ্ম সুতায় গাঁথা। পদ্মজা যেন এক জটিল চক্রবাক্যে আটকে পড়েছে, যার প্রতিটি পথ তাকে আরো গভীর অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। মাথা ঘুরতে লাগলো তার। হাজার হাজার চিন্তা একই সঙ্গে আক্রমণ করছে। এতদিন ধরে যে অদৃশ্য শক্তি তার জীবনকে নিয়ন্ত্রণ করেছিল, সে যে অদৃশ্য ছায়া পেছনে ঘুরছিল, আজ তার অস্তিত্ব স্পষ্ট হয়ে উঠল। রিদওয়ান বলল, সে রাতে বড় চাচার কথায় ভরসা রেখে তোমাকে ছুঁয়েছিলাম। ভেবেছিলাম আমির কিছু বলবে না। তো কি হলো? ও তো তোমার রূপে একেবারে কুপকাত। আষ্টে পৃষ্ঠে তোমাকে আগলে রাখতে শুরু করলো। তোমার আম্মা নাকি চোখের দৃষ্টি দেখে মানুষ চিনতে পারেন। কার মুখ থেকে জানি আমির শুনেছিল। ও এই ব্যাপারটাকে গুরুতরভাবে নিয়ে নিল, কোনো ঝুঁকি নিতে চাইল না। তোমার আম্মাকে নিয়ে ভয় ছিল। মহিলার চাহনি, কথাবার্তা বেশ ধারালো আর সজাগ। আমির পরিকল্পনা করলো তোমার আম্মার গলাটাও ঘ্যাচাং ঘ্যাচাং। এটা কিন্তু আমার কথা না, আমিরের কথা। পদ্মজার মুখের ভঙ্গি দেখার জন্য পূর্ণ দৃষ্টি মিলে তাকালো রিদওয়ান। পদ্মজার চোখ দুটি বিস্ময় ও দুঃখে ছলছল করছে। আমির তার মাকে খুন করতে চেয়েছিল ভাবতে পদ্মজার সারা শরীর শিউরে উঠল। তার মেজাজ আঁচ করতে পেরে রিদওয়ান বলল, এমনকি খুনও করতে গিয়েছিল। পদ্মজার মনে হলো যেন তার পায়ের নিচের মাটি সরে গেছে। তার মাকে খুন করার চেষ্টা, এ যেন ভয়ঙ্কর দুঃস্বপ্ন, যা থেকে জেগে ওঠার কোনো উপায় নেই। জ্বলে উঠল তার চোখ দুটি। ভেতরের সমস্ত ক্ষোভ, রাগ, হতাশা একই সঙ্গে উতলে উঠল। সে যেন একটা ক্ষতবিক্ষত সিংহী, শেষ শক্তিটুকু দিয়ে গর্জে উঠল, সব বানোয়াট, মিথ্যে কথা। কিন্তু তার কণ্ঠস্বরে কম্পনে বোঝা যাচ্ছে সে নিজেও জানে সেসব সত্য। রিদওয়ানের হাসি দীর্ঘ হলো। সত্য তো আর পাল্টাবে না, তুমি যা ইচ্ছে ভাবতে পারো। তারপরে ঘটনাটা তোমার বিয়ের কদিন পরের। আমি তোমার মাকে খুন করতে গিয়ে জানতে পারে তোমার মায়ের কি এক রোগ হয়েছে, মরে যাবে, সব ভুলে যাবে। আহারে! টিটকারির ভঙ্গিতে হেসে উঠল রিদওয়ান। তার হাসির শব্দ তীক্ষ্ণ ছুরির মতো বিঁধল পদ্মজার কানে। আগুন ধরে গেল তার মাথায়। ক্ষোভের আগে কাঁপতে থাকলো সারা শরীর। সে চিৎকার করে উঠল, বের হয়ে যান, আপনাকে আমার সহ্য হচ্ছে না, যান, বেরিয়ে যান।
রিদওয়ান যেন পাথরের মূর্তি। পদ্মজার আবেগতড়িত কথায় তার ভুরুক্ষেপ নেই। সে নির্বিকারভাবে বলতে লাগলো, সম্ভবত তোমার মা তোমার বাবার সঙ্গে কথা বলছিলেন, আমার ঠিক মনে নেই, অনেক আগের ঘটনা তো। সব শুনে আমির খুনের পরিকল্পনা বাদ দিল। এমনিতেও কদিন পর তোমাকে নিয়ে ঢাকা চলে যাবে, তোমার মাও কয়দিন পর মারা যাবেন, আর খুন করার কি দরকার? তবে যদি না মরতেন তাহলে কিন্তু আমিরই খুন করত। এই হলো তোমার সোহাগের স্বামী। রিদওয়ানের ঠোঁটে তিরস্কারের হাসি, তার চোখ মুখে ঝিলিক দিচ্ছিল আনন্দের ছটা। পদ্মজার অন্তরের যন্ত্রণা তার পুতুলের মতো সুন্দর মুখে স্পষ্ট হয়ে উঠেছে। আমিরের প্রতি রাগ, ঘৃণা নিঃশ্বাসের সঙ্গে পাল্লা দিয়ে বেরোতে লাগলো। এই মুহূর্তে যদি তার হাত পায়ের বাঁধন খোলা থাকতো তবে সে প্রথমে রিদওয়ানের এই গা জড়ানো হাসি চিরতরে স্তব্ধ করে দিত, তারপর আমিরকে। রিদওয়ান উচ্ছ্বাসিত হয়ে বলল, আরে এখনো তো অনেক কিছু বাকি, এখনই চোখ দিয়ে মেরে ফেলবে? বাকিটুকু শোনো, তারপর মেরো। সে গলায় একটু রহস্যময় সুর এনে বলতে লাগলো, যেই দিন তোমার ম্যাট্রিক পরীক্ষার ফলাফল বের হলো সেই দিন তোমার মা প্রথম আমাদের বাড়িতে এলেন। বিচক্ষণ বুদ্ধিমতী মহিলার মস্তিষ্ক আমাকে দেখেই নাড়া দিয়ে উঠল। থেমে আবার শুরু করলো, আমি রাতে দ্বিতীয় তলায় হাঁটছিলাম রুম্পা ভাবির ঘরটা নজরে রাখার জন্য। ধীরে ধীরে হাঁটছিলাম, তবুও সেই শব্দে তোমার মায়ের কানে চলে গেল। তিনি বেরিয়ে এলেন, আমাদের কথা হলো। মানুষটা তোমার ভবিষ্যৎ নিয়ে ভেঙে পড়লেন। রিদওয়ানের চোখে মুখে কৃত্রিম দুঃখের ভাব ফুটিয়ে তোলার চেষ্টা করলো। পদ্মজার দৃষ্টি ঘুরিয়ে রাখলো। রিদওয়ান থামলো না। শেষ রাতে আমি আর আমির ছাদে ছিলাম, হঠাৎ দেখি তোমার মা জঙ্গলের ভেতরে ঢুকছেন। কি সাহস! মেয়ের শ্বশুরবাড়িতে প্রথমবার এসে সন্দেহের বশে পুরো বাড়ি ঘুরে ঘোরা শুরু করে দিয়েছেন। বিন্দুমাত্র ভয় ডর নেই। জঙ্গলের ভেতরে আমাদের সব। তখন এত নিরাপত্তা ছিল না, তাই আমির ছুরি নিয়ে তোমার মায়ের পিছু ধাওয়া করে। রিদওয়ানের কণ্ঠস্বরে উত্তেজনা ফুটে উঠল। কিন্তু তোমার মা পুরো জঙ্গল ঘুরেও কিছু ধরতে পারলেন না। ওনার কপাল ভালো, মেয়ের জামাইয়ের হাতে মরতে হয়নি। এখানে সব শেষ নয়। তোমরা ঢাকা যাওয়ার পর উনি আরো দুবার লুকিয়ে এই বাড়িতে ঢুকেছিলেন। দুইবারই হাবলু ওনার পিছু নিয়েছে। আমি তখন আমিরের কাছে চিঠি পাঠাই। তখন আমির জানালো, আরেকবার তোমার মা যদি আসে সঙ্গে সঙ্গে যেন হত্যা করি। রিদওয়ান বিরক্তিতে মুখ বিকৃত করে বলল, কিন্তু তিনি আর আসলেনই না। কত অপেক্ষা করলাম। হয়তো কিছু না পেয়ে বিশ্বাস করে নিয়েছিলেন এই বাড়িতে গোপন কিছু নেই, নয়তো অসুস্থ হয়ে পড়েছিলেন। শেষে সে একটু হেসে বলল, তোমার মায়ের ভাগ্য আসলেই ভালো। দুবার মেয়ের জামাইয়ের হাতে খুন হতে গিয়েও হয়নি, দুবার হাবলুর মতো জাত খুনির হাতেও খুন হতে গিয়েও হয়নি। ওনার মৃত্যুটা রোগেই লেখা ছিল। দেখো, আমির জানতো তোমার মা তোমার কতটা প্রিয়, তবুও কিন্তু নিজের স্বার্থ দেখেছে, তোমার মাকে খুন করতে চেয়েছে। এমন মানুষকে তুমি এতগুলো বছর ভালোবেসেছো নিঃস্বার্থভাবে। রিদওয়ান পদ্মজাকে উস্কানি দিতে চাইছিল। পদ্মজা নির্বাক, তার অন্তরে কোনো অনুভূতির ঢেউ নেই। রিদওয়ান বলল, তুমি কি ভাবছো আমি শুধু তোমার মায়ের মৃত্যুবার্ষিকী আর বোনের বিয়ের জন্য এখানে এসেছে, নাকি মনে করছো সব কাজকর্ম ফেলে শুধু তোমার মন রাখতে ছুটে এসেছে?
বিদ্রুপের হাসি খেলে গেল তার মুখে। ও এখানে এসেছে নিজের বিপদ সামলাতে। কুয়েত থেকে মোটা অঙ্কের টাকা অগ্রিম নিয়েছে 6 মাস আগে। বিনিময়ে মেয়ে সরবরাহ করতে হবে। মেয়েগুলোর গায়ে সামান্য একটু দাগও থাকতে পারবে না। দেওয়ার কথা ছিল 1 মাস আগেই। সেই অনুযায়ী আমরা অনেক চেষ্টা করেছি, সফল হয়নি। মানুষ এখন সজাগ হয়ে গেছে, এমনটা আগে কখনো হয়নি। এইবার সব ওলট পালট হয়ে গেছে। আমিরের ওপর চাপ বেড়েছে, টাকাগুলো খরচ হয়ে গেছে। কি করেছে কে জানে। কুয়েত থেকে হুমকি এসেছে, 1 মাসের মধ্যে 30টা মেয়ে দিতে না পারলে আমাদের সম্পর্কে সব প্রমাণ বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী হাতের দিয়ে পাঠিয়ে দেবে। যেভাবেই হোক আমাদের ধ্বংস করবে। ওরা খুব প্রভাবশালী আন্তর্জাতিক চক্র। মেয়ে জোগাড় হয়েছে 9টা, যেভাবেই হোক আমাদের 21টা মেয়ে লাগবে। আমরা সবাই এখন একটা ঝড়ের মধ্যে আছি। বিশেষ করে আমির আর ওর বাপ খুব চাপে আছে। 1 মাস শেষ হতে আর 12 দিন বাকি। এর মধ্যে মরার ওপর খাড়া ঘা হিসেবে উপস্থিত হলে তুমি। উচ্চস্বরে হেসে উঠল রিদওয়ান। তার হাসি থামার নামই নিচ্ছে না। পদ্মজা তীক্ষ্ণ স্বরে বলল, ধ্বংসের লক্ষণ দেখা দিয়েছে, 200 বছর ধরে চলছে, আর কত? কিন্তু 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 আমরা তো সেটা হতে দেব না। আমি তো একেবারেই না, রিদওয়ান জোর দিয়ে বলল। আমার জীবন বলতে শুধু এই ব্যবসা, এই ব্যবসাই আছে আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। পদ্মজার ভেতরে অপ্রতিরোধ্য তুফান চলল, কণ্ঠ শান্ত। যে মেয়েগুলোকে খুন করেছেন তাদের পাচার করে দিলেই তো পারতেন, সেটা কেন করেননি? এরা 2 মাস ধরে এখানে আছে। প্রথম 15 দিন নির্যাতন করা হয়েছে বলে ওদের শরীরে অনেক ক্ষত হয়েছে, নানা জায়গায় দাগ বসে গেছে। তখন তো আর জানতাম না যে মেয়ে মানুষের খরা লাগবে। তারপর 1 মাস ধরে ওষুধপত্র দিয়ে এদের ক্ষত সারানোর চেষ্টা করেছি, কিছুতেই কিছু হয়নি। একটি বিরতি দিয়ে আবার বলল, আজ দুজন মারা গেল। আগে লাশগুলো এমনি ফেলে দেওয়া হতো, 5 বছর ধরে টুকরো টুকরো করে ফেলে দেওয়া হয়। এটাও আমিরের বুদ্ধি, যাতে করে কারো চোখে না পড়ে আর পুলিশে শনাক্ত করতে না পারে। পুলিশ এখন বড্ড চালাক হয়ে গেছে। আমি এইসব আটকাবো। কি করবে? জবাব দিল না পদ্মজা। তুমি কিছুই করতে পারবে না পদ্মজা। আমির তোমাকে ছাড়লেও আমরা তোমাকে ছাড়বো না। অবশ্য আমিরও তোমাকে ছাড়বে না। ও শুধু তোমার দেহের প্রতি আকৃষ্ট, ভালোবাসে না। সেদিন রাতে যখন তুমি রুম্পার ঘরে ছিলে, আমির তোমার দেখাশোনার জন্য জেগেছিল না। ও তোমাকে নজরে রাখছিল, ভয় পাচ্ছিল পাশে রুম্পা যদি কিছু বলে দেয়। এমনকি রুম্পাকে হত্যা করার পরিকল্পনাও আমির করেছিল। পদ্মজার চোখে ফুটে উঠল অবিশ্বাস। রিদওয়ান কথা চালিয়ে গেল। ও বাবলুকে পাঠিয়েছিল, হাবলুর ভাই বাবলুকে। ওরা গিয়ে দেখলো আলমগীর ভাই রুম্পাকে নিয়ে পালাচ্ছে। তবুও বাবলুর সামনে ওরা দাঁড়াতে পারতো না যদি সেখানে তুমি বাগড়া না দিতে। কি অনায়াসে বাবলুকে হত্যা করে ফেললে মায়ের মতো করে। রিদওয়ান চোখ বড় বড় করে তাকালো। পুরো ঘটনাটা আমির দেখেছে। ও জঙ্গলে লুকিয়েছিল। এত চিন্তার মধ্যেও তোমার এই রূপান্তর। যখন তুমি পূর্ণাকে নিয়ে ভেতরে গেলে তখন লাশ সরিয়ে দেওয়া হলো। তুমি ঘরে ঢুকলে, আমিরও তোমাদের ঘরে ঢুকলো। এমনকি আমির জ্বরেও পড়েছিল মেয়েগুলো জোগাড় করার চিন্তায়। এই অবস্থায় তোমার ওই হত্যাকাণ্ড আমিরকে পাগল করে তোলে। ও অস্থির হয়ে যায়। রানীকে খোঁজার অজুহাতে এখানে সে এসে তোমাকে নিয়ে ভয় দেখানোর পরিকল্পনা করে, যাতে গোয়েন্দাগিরি বাদ দিয়ে ওকে নিয়ে তুমি ঢাকা চলে যাও। রিদওয়ান কথা শেষ করলো।
বিশ্বাস ছিল ৮ দিনে মেয়ে জোগাড় হয়ে যাবে, তবে সন্দেহ ছিল তুমি ৮ দিন পর ঢাকা যেতে রাজি হবে কিনা। তাই আগে থেকে কাজ শুরু করলো। এমনকি তোমাকে মারতেও বলেছিল, যাতে তুমি ভয় পাও। মারার পরেও যখন ভয় পেলে না, তখন বলল তোমাকে ওর রক্ত দেখাতে। তাই একটা মেয়ের রক্ত দেখিয়েছিলাম। চোখ টিপল। ওর ধারণা ছিল স্বামীর জীবনের ভয় হলেও তুমি এই গ্রাম ছেড়ে চলে যাবে, কিন্তু তুমি মুখের ওপর বলে দিলে ঢাকা ফিরতে তুমি রাজি নও। একটু থেমে রিদওয়ান সন্দেহের সুরে বলল, তুমি কি সত্যি আমিরকে ভালোবাসো? পদ্মজা দাঁতে দাঁত চেপে চোখের জল ফেলছে। রিদওয়ান হাত নেড়ে বলল, থাক ওসব ভালোবাসার কথা। আমির তোমাকে ভালোবাসে না, সবই ওর অভিনয়। ও শুধু তোমার রূপের মোহে পড়েছে। এখনো তোমার শরীরে যৌবন অটুট। আমি নিজেকেই সামলাতে পারি না, আর ও তো তোমাকে পেয়েছে। গলা নামিয়ে যোগ করলো, শোনো পদ্মজা, ভালোই ভালোই বলছি, কোনো বাধা দিও না, সব মেনে নাও। আমি ছেড়ে দিলেও বড় চাচা, আব্বা আর আমি তোমাকে ছাড়বো না। উনি কেন আমাকে ছেড়ে দেবেন? উনি তো আমাকে ভালোবাসেন না। টাকার প্রতি ওর যত টান, সৌন্দর্যের প্রতিও তত টান। তাই তোমাকে আঁকড়ে ধরে রাখতে চাইবে। আমার অনুরোধ, অনেক করেছো, আর কিছু করো না। কি পান এসব করে? অর্থ পাই, শান্তি পাই। এদের কষ্ট দিয়ে কিসের শান্তি পান? হাওলাদার বংশে কি একটাও ভালো মানুষ নেই? রিদওয়ান দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, যারা ভালো ছিল তারা আর নেই, তবে জাফর ভাই ভালো। বড় চাচা আব্বা অনেক চেষ্টা করেও এই পথে আনতে পারেনি। জাফর ভাই এইসব সম্পর্কে কিছুই জানে না। ও একটু সরল মনের, মুরগির রক্ত দেখলেই অজ্ঞান হয়ে পড়ে, তাই ওকে এই জগতে টানা হয়নি। পড়াশোনার জন্য রাজধানীতে পাঠিয়ে দেওয়া হয়। আব্বার প্রথম ছেলে বলে বেঁচে গেছে, পরে বিয়ে করে বিলেত চলে যায়। আর আলমগীর ভাই বাধ্য হয়ে এই দলে ছিল, এখন সুযোগ পেয়ে পালিয়েছে। মুখ বিকৃত করে বলল, এসব গল্প করতে ভালো লাগছে না, ঘাড়ে প্রচণ্ড ব্যথা, কি জোরে মেরেছো, তুমি কি ডাইনি নাকি? আলতো করে ঘাড়ে হাত বোলাতে লাগলো সে। আমিরকে ছেড়ে পালিয়ে যাও, জীবনে কিছুই পাইনি আমি। মা আমায় জন্ম দিয়ে চলে গেলেন, বাবার অবৈধ সন্তান আমি, ছোটবেলা থেকে নির্যাতনের শিকার। এখনো আমির আমাকে অত্যাচার করে। আগে ছিলাম খুবই দুর্বল, পানিতে ডুবিয়ে রেখেছে, শীতের রাতে উলঙ্গ করে বেঁধে রেখেছে, মারধর করেছে। তার চোখে অতীতের যন্ত্রণা। আমির মানুষকে আঘাত করতে ভালোবাসে, মানুষের কাকতি মিনতি ওর কাছে আনন্দের। তুমি ওর কাছে থেকো না, পালিয়ে যাও। তবে পুলিশের কাছে যেও না, অন্য কোথাও চলে যাও। ও এখন মায়া দেখাচ্ছে, কিন্তু যেদিন স্বার্থে আঘাত লাগবে সেদিন হাত তুলবে, হয়তো প্রাণও নিয়ে নিবে। পদ্মজা যেন বজ্রহত হলো। শ্বাসরুদ্ধকর কণ্ঠে সে বলে উঠল, কি বলছেন? তাহলে আপনার কাহিনী উনি আমাকে শুনিয়েছেন? রিদওয়ান পদ্মজার কথা বুঝতে পারল না। সে একটু ঝুঁকে প্রশ্ন করল, কিছু বললে? পদ্মজা নির্বাক, তার চোখ থেকে অশ্রু ঝরছে অবিরাম। পেছনে ৬টি বছর মিথ্যের জালে আবৃত, কোনো সত্য নেই, সবই মিথ্যা, সমস্ত কিছু। বাস্তবতার নিষ্ঠুর আঘাতে ভেঙে চুরমার হয়ে গেল তার স্বপ্নের দুর্গ। এক অন্ধকার গহ্বরে আবিষ্কার করল সে নিজেকে, যেখানে আলোর কোনো রেখাই নেই।